বিন্দাস রুদ্র দেওয়ার কারণ কি একবার এইটা বলুন।
দেখো, ইন্দ্র আর এখানে রুদ্র, প্রতি রুদ্র তো আমার স্কুল লাইফের নাম বুঝলি রুদ্র, ঠিক আছে।
আচ্ছা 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 হুম, বিন্দাসটা একটা বিন্দাস, হুম, আচ্ছা আচ্ছা।
আর বিন্দাসটা বলে কেন, জীবনে যত টেনশন আসুক, যদি চাপ আসুক না, আমি বিন্দাস থাকতো, তাই নিয়ে বিন্দাস রুদ্র নামটা দিয়েছি আমি।
আর রুদ্র নামটা কি জন্য দিয়েছেন?
রুদ্রটা মানে দেখো ইন্দ্র, ইন্দ্র বিপরীত রুদ্র, তো সবাই, হ্যাঁ সবাই একটা মানে ডাক নাম দেখতো, ডাক নাম।
ইন্দ্র রুদ্র, আচ্ছা আচ্ছা, মানে মিল আছে, মিল আছে ডাক নাম। তো ব্যাপারটা হয়েছে জমি নাপতে আমিন, আর ভালো খাবার খেতে গেলে ঠেলাই চামিন। আর আমি দাদা সাক্ষাৎ করতে চলেছি, নামটা বটে আমার নবীন। তো হে বন্ধুরা, আপনারা আছেন পুরুলিয়া জেলার blogger Nabin blog two, let start with ঝাঁকানাকা cinematic shot. তো বন্ধুরা, সেই দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে দিয়ে থাকি। তো প্রতিটা জায়গা, প্রতিটা মুহূর্ত যে ইনস্টাগ্রামে ভাইরাল বা ফেসবুকে ভাইরাল, তাদেরকেও আমি এই চ্যানেলে নামাচ্ছি। কিভাবে এই জগৎটা আলো ফেসবুকের পর্দায় বা ইনস্টাগ্রামের পর্দায় ভাইরাল কিভাবে হলো, কাইন্ডলি দর্শকরাকে যদি জানাতেন তো খুবই ভালো হবে। সেই বিষয়ে জানকারিটা আমি পুরো নিয়ে নিচ্ছি। তো আপনারা জানেন যে এই দাদাকে ইনস্টার ইনস্টাগ্রামে ভালোভাবে জানবেন, ইউটিউবেও দাদার চ্যানেল আছে, মোটামুটি পাঁচ হাজার সাড়ে পাঁচ সাড়ে পাঁচ হাজার মতো সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা খুব ভালোবাসা সকলকে জোহার আর দণ্ডবোধ জানিয়ে আর এই সাক্ষাৎ পর্বটা শুরু করতে চলেছি। তো নমস্কার দাদা, ভালো আছেন তো?
নমস্কার, একদম বিন্দাস।
এই রোদের দিনে কিরকম আছেন?
রোদটা কি বলে, পুরানো মানে রোদ, পুরুলিয়া মানে রোদ, একদম
পুরুলিয়া মানে রোদ, আর রোদে আমাদের তো রুখা মাটি, আর রুখা মাটি মানে রোদ দিলে আমরা তাড়িয়ে নিয়ে যাই কাজ, একদম তো।
একদম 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 তাড়িয়ে রোজ আন দেবো একদম।
আচ্ছা বলুন, লাইনে কথা হচ্ছে যে আপনি প্রথম ইউটিউবে ন ফেসবুকে ন ইনস্টাগ্রামে আসিছিলেন?
হুম, ব্যাপারটা হচ্ছে প্রথমত দেখতে গেলে আমি মানে ইনস্টাগ্রাম একটু মানে পেনে বানাতে ভিডিও, ঠিক আছে, পেঁদে, তারপর তোমার দিকে মানে ইউটিউব মানে ঘাটতে শুরু করলে, ঠিক আছে, টুয়েলভ পর টুয়েলভ ক্লাস পরে তারপর দেখছি সবাই ভিডিও বানাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পেনে, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, না না প্ল্যান করছেন না।
তো এদিকে পুরুলিয়াকে প্র্যাঙ্ক কল নাই করতো, তো তোমার বলে ওই কলকাতায় আছে একজন, কি নাম ওটা, দাব,
আচ্ছা আচ্ছা, কলকাতায় যাই হোক, দা বং ন কি বলে, বং মিডিয়া ন কি একটা নাম বটে, যাই হোক।
হ্যাঁ দাবঙ্গা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দাবঙ্গা। তো প্র্যাঙ্ক করতো আর রোস্ট করতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো রোস্ট আমি সাইডে মাঝে জানতে না, কিছু খারাপ কিছু বলতে সারা সাহস নাই, তো বলি প্র্যাঙ্ক করতে পারবো আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো মজা করতে ভালো পাচ্ছি ছেলের সাথে আমি তখন।
আচ্ছা
আর ব্যাপারটা মানে পাঁচ মাস আগে মিট আপ ছিল বুঝলে পুরুলিয়ায়, তো নবীন ভাই তো আসে নাই ছিল, তো জানি ছিল মানে তার জন্য আসে ছিল।
আচ্ছা, না না আমি জানিও ছিল না, পরে আমি জানলি যে মিট আপ ছিল।
তো মিট আপের পর বলি এখন তো মিট আপ আমি জায়গাতে প্র্যাঙ্ক করে দেখবে নাই, ভাইরাল গেলে মানে প্র্যাঙ্ক করলে দেখবে যে ও হ্যাঁ একদম, হ্যাঁ নাই দেখবে এই ভাইরাল বটে, দেখি কি প্র্যাঙ্ক করলো।
হুম, আচ্ছা, অবশ্যই, মানে ভাইরাল লাগে দেখে, যারা ভাইরাল নাই তারাকে দেখতে চেষ্টা করে নাই। হুম, আচ্ছা
তো সেই করে প্রিয়াঙ্কা জিতেন যত ইনস্টাগ্রাম ভাইরাল আছে, তো জেকে থেকে সবাইকে প্র্যাঙ্ক করতে শুরু করলি বুঝলে।
আচ্ছা,
তো প্রথম করেছিলাম আমি দীপঙ্করকে, তো মোটামুটি একদিন দু থেকে তিন হাজার প্র্যাঙ্ক গেছে ভিউ, ঠিক আছে।
হ্যাঁ, পারে গেছিল।
তো ভালো রেসপন্স পেলি প্রথম ভিডিও, তো ভিউ বলে থেকে তো বনাই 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 আমার তিন থেকে চার মাস হয়ে গেল আমার ভিডিওটা হলো, দেখছি পাঁচে পারাই গেল।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা বানাচ্ছিলি বলি
আপনি ইনস্টাগ্রামে কবে থেকে নেমেছেন?
ওর দেখতে গেলে প্রথম ইউটিউব নামিয়েছি, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আসল দেখতে গেলে ধ্যান দিয়ে আসল ইউটিউব নামিয়েছিলি না
পাশে প্রথম ইউটিউবে নেমেছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসল দেখতে গেলে কিন্তু ইউটিউবে আপনি খাটেন নাই, তখন ইউটিউবে খাটতেন নাই, আর আগে ইনস্টাগ্রামে টুকটাক খাটতেন, তারপর থেকে ইউটিউবে নামলেন কি?
না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কাউকে কি দেখিয়ে নামিয়েছেন না নিজের কনফিডেন্টে নামিয়েছেন?
দেখো বলতে আমি দেখো সবাই ভিডিও বানাচ্ছিল, তো ভালো তো হইলো, তো আমাকেও মনের মধ্যে আছে যে আমি আমাকে ভালো লাগে আমি কিছু করবো একটা, কিছু বনবো একটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো তুমি যে বললে সেই কি কলকাতায় আছে রোজ বানা প্র্যাঙ্ক বানাই নাও, তো বলি কি মনে করবো, ইউনিক করতে হবে না তো ভাইরাল হবে না একদম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইউনিক না, অবশ্যই একটা একটা ইউনিক করতে হবে, কারণে।
তো হ্যাঁ, তো বললে আমাদের প্র্যাঙ্ক তো বলি কেউ করে না এদিকে, আমি প্র্যাঙ্ক করছি বলে।
হ্যাঁ, আচ্ছা
তখন ওই দিকতে দেখি কলকাতা কি না বললে তা পুরুলিয়া গায়ে কি বলে ওয়া দেখেছিলে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা সত্যি সব জায়গায় ছড়াই ছিটাই বলছে, কারণ আমি একটা বিশু ভাই সাক্ষাৎ করে নিয়েছিলি, মেয়ে কণ্ঠে বিশু ভাই সাক্ষাৎ করেছিলি, তো ওই ভিডিওটাতে অনেক পরিমাণে আপনার এই কমেন্ট এসেছিল যে বিন্দাস রুদ্রকে ইন্টারভিউ চাই।
হুম হ্যাঁ
তো বিন্দাস রুদ্র আমাদের পুরুলিয়াতে মানে বিশাল ব্যাপার, প্রেম বিশাল ব্যাপার করে। তো বাস্তবে আমি প্রতিটা কমেন্ট দেখলি, আমি যদি খারাপ বলি যে না আমাদের বিন্দাস দা ভালো ভিডিও করতে পারে নাই প্রেম, কিন্তু পাবলিকে যেটা বলে সেটাই বাস্তব। তো পাবলিকে অনেক কমেন্ট করেছে যে বিন্দাস রুদ্র একমাত্র প্রেম করে রাজা বটে।
একদম
তো যাই হোক, দর্শকরা আপনি কিছু বলতে চান ওইটার বিষয়?
ব্যাপারটা বলছি আমি এখন প্র্যাঙ্ক কল করছি, ঠিক আছে, তোমাদেরকে লাইভ প্র্যাঙ্ক দেবো ব্যাপারটি, আর চ্যানেলটার মধ্যে থাকবে আমার বিন্দাস রুদ্র বটে, ঠিক আছে, থাকবে, আর সেল ভিডিও দিব, আর তুমি আমাকে সাপোর্ট করো, নবীন আমাকে সেই সাপোর্ট করো, আর দশকে ঢোকান জলদি করে, ব্যাস একদম একদম দশকে দশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, নয় গিয়ে হয়ে গেছে পাবলিকের ভালোবাসাতে।
আর একটা ভালো লাগে আমাকে তোমার ভিডিও সত্যি ভালো লাগে কোনটা, যে তুমি মানে যা ভাইরাল ওই তুলে ধরো, লোকের কাছে ভিডিওটা দিও।
আচ্ছা আচ্ছা, কোনটা? হ্যাঁ,
আর মানে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো মানে মানে ইন্টারনেটে যখন প্রবলেম হয়, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম, ইউটিউব, খাস করে ইউটিউব যদি প্রবলেম হয় তো নবীন ভাই আছে, ঠিক আছে, একদম অনেক করে তুমি ইনস্টাগ্রাম তো নাই গে, তো আমাকে এসএমএস করবে, লিঙ্ক দিয়ে দেবো নিচে, বুঝলে, আমি নবীন সাথে কন্ট্যাক্ট করে দেবো তোমার সাথে।
আর আচ্ছা পাশে দাঁড়াই না, আমার ইনস্টাগ্রাম নাই। আচ্ছা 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 দাদা, এই যে ইউটিউবের পর্দাতে মোটামুটি কতদিন হইলো না প্রায় সাড়ে পাঁচ হাজারের মতন সাবস্ক্রাইবার আপনি তাড়াতাড়ি করিলেন, পাঁচ মাসে সাড়ে পাঁচ হাজার সাবস্ক্রাইবার।
আমি বিন্দাস। হ্যাঁ মনেটা বুঝলো পাঁচ মাস। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, পাবলিকে অনেক পরিমাণে আপনাকে ভালোবাসেন। তো যাই হোক, ইউটিউব থেকে আপনি কিছু কি মানে সফলতা পেয়েছেন?
হ্যাঁ, সবার মধ্যে আমার এক্সেস চলে এসেছে, বুঝলে, চলে এসেছে।
গুগল অ্যাডসেন্স পিন এসে গেছে? ও কংগ্রাচুলেশন দাদা।
ব্যাপারটা হয়ে যাবে ভিডিওতে নাম দিয়ে আছে, ব্লগটা ছাড়া আছে তো দিন দিন, হ্যাঁ না দিব বলছি না বলি পরে দিব, তার প্র্যাঙ্ক ছাড়লে সেদিনকে বলি পরে দিব, এসএস চলে এসেছে তোমার ভালোবাসা, মানে মানে ভাবিতেও পাইনি যে আমি এত মানে ভালোবাসা পাবো বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্লগটা মানে এখন দেওয়া হয়নি। আচ্ছা আচ্ছা, পরে দেওয়া হবে, যে এত ভালোবাসা পাবেন।
আর ভিডিও বানাতি ধ্যান দিক নেই, ওই মিট আপ করলি না, আমি মিট আপ করলি তারপর হলো শুরু।
আচ্ছা,
মিট আপটা কবে ছিল? পাঁচ মাস আগে।
যারা ইনস্টাগ্রামে অনেক লোক, অনেক অনেক লোক ভাইরাল আছে আপনি জানেন, কিন্তু ইউটিউবের পর্দায় নামছে, নামার ফলে ইউটিউবে ভিউ যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
কেন যাচ্ছে না একটু দর্শকরা বলতে পারবেন?
ইউটিউব পরে ভিউ এসে নাই।
না, ভিউ যাচ্ছে না।
তো দেখো আমি বলি তোমাকে যদি ভিউ কমানোর আছে, নাম কমানোর আছে, তো তোমাকে ইউনিক কিছু করতে হবে, লোকের কপি করে তুমি বড় হতে না পারবে, উপরে উঠতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইউনিক কিছু করতে হবে। আচ্ছা, তাহলে ইনস্টাগ্রামে ওরা কিভাবে ভাইরাল হচ্ছে? ও ইনস্টাগ্রামে তাহলে যে কোনো গান করে নিয়ে একটা মানে রিলস বানান দিচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ আর
ইউটিউবের যে প্ল্যাটফর্মটা সেটা কি একদম আলাদা?
একদম আলাদা, মানে এটা ইনস্টাগ্রাম সহজ ব্যাপার, লিপসিং করো দশটার মধ্যে একটা ভাইরাল যাবে কি, ইউটিউবে তোমাকে পুরো খাটতে হবে পুরো একদম, আর ইউনিক কিছু মাধ্যম লাগাতে হবে।
আচ্ছা, ভাইরাল যাবে কি ঘাটতে হবে। আর দাদা একটা ভিডিও এডিট করতে কত টাইম লাগে?
না আমি বলি যে আমার লিস্টকে লিখতে এক ঘন্টা লাগে, আর হইলো
আচ্ছা, আপনার যদি চার থেকে পাঁচ মিনিটের ভিডিও হয় তো আপনি মানে কত টাইম দেন ওইটার প্রতি, আর প্লাস থাম্বনেলটা বানার জন্য একটু দর্শকরা কাইন্ডলি বলুন।
হ্যাঁ ব্যাপারটা প্রায় আমার তিন ঘন্টা থেকে চার ঘন্টা লেগে যায়, সত্যি বলছি একদম প্রফেশনাল তার তিন থেকে চার ঘন্টা লেগে যায় আমার।
আচ্ছা আচ্ছা, এক প্রফেশনাল ভাবে করতে গেলে। আচ্ছা, আগে প্র্যাঙ্ক করতেছিলেন, তারপর থেকে এখন রোস্ট বানাচ্ছেন।
হ্যাঁ
তো আপনার মা বাবা বা আপনার দাদা এরকম কিছু বলে নাই, হ্যাঁ রে ভাই তুই রোস্ট বানাচ্ছিস, ঘরের লোকে কোনো ধমকি আছে আর কিছু আছে কি?
না, আমার ধমকি সেরকম কিছু না, আমার খারাপটা আমি তুলে ধরি আর একটা সারিয়ে বলে আমার মনোরঞ্জন দিই, ঠিক আছে।
আচ্ছা, বাইর করা মনোরঞ্জন।
হ্যাঁ আর হ্যাঁ দিয়ে থাকে, দিয়ে থাকে
আর শেষে তো ডিসক্লেমার দিয়ে থাকে। আচ্ছা আচ্ছা, ডিসক্লেমারটা দিয়ে থাকে যে কেউ ভুল মন্তব্য করবেন না, এই টাইপের হাসাবার জন্য, যে আপনারা কেউ সিরিয়াসলি নেবেন নাই, এটার মধ্যেই থাকে।
না, এনজয়ের জন্য ভিডিও বানাচ্ছি ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা
আর পরিবারের ব্যাপারটা বলেছি তোমাকে, মানে আমার পরিবার জানতো যে ভিডিও বানাই বলি ইউটিউবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য এক্সট্রা স্পিনটা এলো আর ঘরে আমি ছিলি না, তো একটা দাদা আছে আমার, ও মানে বলছি কি দেখানো বলছে দাদা, বলছি কি এলো, বলছে ইন্দ্র, আমার আসল নাম তো, আমার আসল নাম আছে ইন্দ্রজিৎ সিং সর্দার বলতে বলি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার আসল নাম আছে ইন্দ্রজিৎ সিং সর্দার। রুদ্র,
আচ্ছা, তাহলে আপনি এই রুদ্র বিন্দাস রুদ্র দেওয়ার কারণ কি একবার এইটা বলুন।
দেখো ইন্দ্র আর এখানে রুদ্র, প্রতি রুদ্র তো আমার স্কুল লাইফের নাম বলি রুদ্র, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বিন্দাসটা একটা বিন্দাস, হুম, আচ্ছা আচ্ছা।
আর বিন্দাসটা বলেছি কেন, জীবনে যত টেনশন আসুক, যদি চাপ আসুক না, আমি বিন্দাস থাকতে, তাই নিয়ে বিন্দাস রুদ্র নামটা নিয়েছি আমি।
আর রুদ্র নামটা কি জন্য দিয়েছেন?
রুদ্রটা মানে দেখো ইন্দ্র, ইন্দ্র বিপরীত রুদ্র, হ্যাঁ সবাই একটা মানে ডাক নাম দেখতো, ডাক নাম তো ওটা ডাক নাম দিবি আমার একটা।
ইন্দ্র রুদ্র, আচ্ছা মিল আছে ডাক নাম। আর আপনি ওইটা ভাবলেন যে ইউনিক নাম্বারটা তাহলে সার্চ করলে বিন্দাস রুদ্র পাবে, কারণ অনেক আমাকে কমেন্টও করে যারা নতুন চ্যানেল করে, তারা নতুন চ্যানেল করে হয়তো তিরিশটা চল্লিশটা সাবস্ক্রাইবার বা দেড়শো সাবস্ক্রাইবার ফেলে, কিন্তু দাদা বলে যে আমাকে কমেন্ট করে দাদা আমার চ্যানেলে সার্চ করলে আমার আসে নাই, সেটার বিষয়ে কিছু বলতে পারবেন?
হ্যাঁ আজকাল আসে না, দেখো ব্যাপারটা হচ্ছে তোমাকে দেখো একটা নামে দেখবে দশ পনেরো ইউটিউব খোলা থাকবে কেন, তো তোমার আসবে না, তোমার একটা আলাদা নাম মানে বসকা দেবে ইউটিউবটায়,
না, সার্চ করলে আসে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মেন কথা আপনি বলতে চাচ্ছেন শর্ট ফর্মে ইউনিক নাম খুঁজতে হবে, কেউ যেটা ইউটিউবে নাই।
ইউনিক নাম যাতে কেউ না ইউটিউবে দেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ তোমার সাবস্ক্রাইব যদি কমও থাকে না, ওই নামটা লাগাবো তোমার প্রথমে এসে চলে না গ্যারান্টি কথা
আচ্ছা, এবার বলুন আপনার কামিং সুন কিছু গান আসছে কি, বা কিছু কোনো প্রেং বা কোনো সোচে রেখেছেন কি যে কিছু আসছে?
কামিং সং। হ্যাঁ কিন্তু প্র্যাঙ্ক তো পাবে, এখন সেলিব্রেট দেবো, লেখা আছে আমার।
আচ্ছা, এবারে নেক্সট নেক্সট টাইম এই সাক্ষাৎ পর্বটার পরে নেক্সট টাইম কার প্রেং আসতে চলছে?
হ্যাঁ প্র্যাঙ্ক বলতে গেলে আমি পার্কে যাবো, ঠিক আছে, একটু বলি পার্কে যাবো আর লোক গেলে কেমন মজা করাবো।
আচ্ছা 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 আচ্ছা, আপনার সঙ্গে যদি কেউ আমার এই সাক্ষাৎ পর্বটা প্রথম দেখার পর যদি আপনার সঙ্গে কেউ ছোট ক্রিয়েটার ইন্টারভিউ নেওয়ার জন্য আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে, তো আপনার কি অ্যাড্রেসটা বলতে পারবেন এই দর্শকরাকে?
হ্যাঁ ব্যাপারটা বলরামপুর থেকে দশ কিলোমিটার দূরে কিরাবা বলে একটা গ্রাম আছে, একদম বলরামপুর গেলে বিন্দাস আরামসে।
আচ্ছা, মানে বলরামপুর গেলেই আপনাকে কন্ট্যাক্ট করলে হলো, আর ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করলে আপনি রিপ্লাই দিবেন তো?
আর ইনস্টাগ্রাম সব রিপ্লাই দিই আমি একদম অ্যাভেলেবেল।
আচ্ছা, এই যে এখানে একটা মিট আপ হয়েছিল, সেই মিট আপটাই বলেই দিল যে যারা ছোট ক্রিয়েটার তারা যদি ফোন করে হয় অটোমেটিক দিয়ে দেয়, কিন্তু যারা পপুলার বা ফেমাস তাদের মেসেজ করা হয় কিন্তু তারাও নাম্বার দেয়নি, সেটার বিষয়ে কি বলতে চান?
না
অনেক মানে অনেক ওদের ঘন্টা হয়ে যায়।
ব্যাপারটা দেখো, তা ছোট ক্রিয়েটার আছে, সবাই মিলেমিশে ভিডিও যদি বানায় না, তো তোমার সফলতা মানে পাবে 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 একদম গ্যারেন্টি, তো আটকাতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা
ওটা বড় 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 যে ক্রিয়েটার তাদের আমার একটু ঘমন্ড বেড়ে যায়, সবাই ব্যাপার এটা একদম।
আচ্ছা আচ্ছা ঠিক। আচ্ছা, দাদাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে প্রায় সাত থেকে আট মিনিট জুড়ে থাকার জন্য। দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে। আপনারা কমেন্ট করবেন কোথায় যেতে হবে, কোথায় নেই, কোন সিঙ্গারকে তুলতে হবে, কোন সিঙ্গারকে নাই। সকলকে জোহার আর দণ্ডবোধ জানিয়ে দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং অ্যান্ড ধামাকাদার অ্যান্ড সাক্ষাৎকার নিয়ে।